কচি লম্বা বড় পিড়িও সেরকম বড় মোটা ইয়ে
একটু বড় দাও, বড়ি দাও।
সব বড় বড়।
থালাগুলাও সেরকম।
হ্যাঁ দেখছো জেঠিমা কত ডিজাইনার, পটলের ডিজাইন করে দিয়েছে।
আমি পারবো না, ডিজাইনার আছে।
হ্যাঁ বাবা, তুমি কি লেবু খাবে?
বাটার খাবে নাকি?
হ্যাঁ, বাটার দি।
এ বাবা, তোর তো কাকাই আজকে তোকে থালা হেভি সুন্দর করে সাজাচ্ছে রে, এখানেই জন্মদিন হয়ে যাবে। বাহ সুন্দর। আর ব্যাস মাছ ভাজাটা দিয়ে দাও, ডাল দিয়ে দাও, হয়ে যাবে। ব্যাস মাছ ভাজা চলে এলো, গরম গরম মাছ ভাজা। পাপা এবারে খাবে, তাই তো পাপা? মাছ ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, ডাল আর লেবু দিয়েছে। বাবা তুমি কি লেবু খাবে?
বাটার খাবে নাকি?
হ্যাঁ, বাটার দি।
মজা ভালো লাগছে? আর খাবি? আর খাবে না, ঠিক আছে আবার খেয়ে নাও।
বাটার দি।
কি ঘি আছে?
বাটার।
বাটার খায় না, ঘি থাকলে ঘি দাও।
হ্যাঁ, ঘি আছে।
আমাকে বাটা চাইবে।
আচ্ছা দিচ্ছি।
আমাকে বাটার চাইবে। আমার তিন্নিমা বসে পড়েছে খেতে। তিন্নিমা কেউ সেম সেম দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ এই তো সুন্দর। চলো পাপা খেয়ে নাও।
তোকে আলাদা যাচ্ছে, একটা আলাদা হয়ে গেছে এটা।
আজকে কাকায়ের হাতের রান্না, ঠাম্মির হাতের রান্না খাবে, তাই তো? ও লেবু খাবে? হায় লা, এই খাইছে রে।
না ওরকম করে দাও না, ভাতের সাথে মাখাবে, ডাল একটু তার সাথে দিয়ে দিলে ভালো লাগে, সেরকম খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ও খায় না লেবু তো, দিইনি তো কখনো, এবারে দেখলাম তো চাইছে এবার।
কেন এরকম খেতে দেখছি না, একটু লেবু দিয়ে দিলে দিলে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, লেবু চিপে দিলাম, এবারে বেটু ডাল দিয়ে খাবে, তাই তো? এবার একটু আলু ভাজা নিই। পাপা তোমার কিন্তু জন্মদিনের অ্যাডভান্স খাইয়ে দিল কাকাই আর ঠাম্মি, বুঝছো? তুমি একদম যত্ন করে খেয়ে নাও। এই হ্যাঁ, ভাল লাগছে? Thank you, thank you. তাহলে
সে রেগে পালিয়ে গেছে।
কে?
কাজ করার যে লোক বলছে, বলছে রাখ তোর এত বড় বড় কাঁসার
নিয়ে পালিয়ে গেছে?
না না
থালা।
হ্যাঁ, এরও ভারী হয়, ধুতে কত কষ্ট হয়, লোক পালিয়ে যাবে, আমি এই জন্য বের করাই না।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ভারী হয়, সেই একটা বের করানো আছে, মাথা ধুয়ে দেয় ব্যাস।
লোক পালিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দিয়ে তার কি হয় হয়েছে, মানে কি গো কোথায় চলে যাচ্ছ?
আরে আলু টালু তো দেয় না।
হ্যাঁ,
না আমি যে আসছি আসছি বলে না, ও তার কি করেছে যে আমাদের বাগানটা পেরিয়ে গেছে।
হুম হুম,
আমার ননদ জিজ্ঞাসা করছে, এই তুমি কামা যাচ্ছ?
হ্যাঁ
না রক্তর ইয়ে বাবা এত বড় কাজ করছি
আচ্ছা তোমরা এই
হ্যাঁ হ্যাঁ।
মু জানিনি। এ তোমার লোক কচি লম্বা বড় পিড়িও সেরকম বড় মোটা ইয়ে,
একটু বড় দাও, একটু বড়ি দাও।
সব বড় বড়।
থালাগুলাও সেরকম, আমি পারবো না।
হ্যাঁ, মানে এর থেকে বড় বড় থালা ছিল,
ভারী ভারী একসাথে দু তিনটা ধরলে কত ভারী হবে?
মানে ওই বড় থালার মধ্যে যা সবজি থাকে তাই দিয়ে দেওয়া হয় না?
তা হলো হলো, নাহলে বাটি ফাটি সাজানো হয়ে।
হুম, বাটি বাটি, কাঁসার বাটি।
হ্যাঁ, ওটা কি করছে বাবা, রক্ত
হ্যাঁ।
অমিত কোথায় গেল?
মু কাজ করবি।
এরকম ব্যাপার হয়েছিল, দারুণ ব্যাপার। এই বড়ি ভাজা আমাকে দিয়েছো, অনিশা নিয়েছো? আর কে নেয়নি?
না না ঠিক আছে, আর চলবে।
কমলদার আছে? এই আমার বরের জন্য বড়ি রেখেছো?
আচ্ছা এখানে দাও,
বরের জন্য রেখে দাও, আমি বড়ি আমার একটু। এই চলে আসো, খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ এখানে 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 সাইডে দেবো, বাস বাস। আমি আগে শুকনা দিয়ে খাই তারপর।
এক সাইডে
পটলটা খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে।
হুম, আর কাজুটা উঠে নিলেন। আরে আমি তো মাছ খাবো না, আমাকে দাও।
এটা হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পটল কোরমা হয়ে গেছে, কোরমা পটল, দারুণ সুন্দর হয়েছে টেস্ট খেতে।
কর্মাই করে।
হাতে দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, এইখানে দাও, সাইডে দাও।
তোর বাবা খেয়ে নিস?
তবে পটলটা একটু বড় বড় সাইজ হলে না আরো বেশি দেখতে সুন্দর, তাই না
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোমার কোনটা এটা?
বলো?
তো এখানে বসে যাও।
এই অনিশাকে আর একটা দিয়ে দে।
যেটা দেওয়া।
আর পটলটা কেটেছেও সুন্দর করে,
আরে আমি তো ভেজ, আমাকে কিছু দাও।
হ্যাঁ,
দেখছো জেঠিমা কত ডিজাইনার, পটলের ডিজাইন করে দিয়েছে।
না ডিজাইনার আছে।
হ্যাঁ, রান্না করলে শুধু হবে না বাবা, দেখতেও সুন্দর হতে হবে।
মানে রান্নার ইয়ে না, রাঁধুনিকে সুন্দর হতা দেখতে।
হ্যাঁ, ওই মানে রাঁধুনিকেও সুন্দর হতে হবে, ঠিক। তা সবাই বসে পড়ো।
আমার বাবার বাড়ি ডিজাইনার।
ডিজাইনার, হ্যাঁ
হ্যাঁ,
ওই মায়ের কাকু, উনি রিসেন্ট মারা গেছেন।
হ্যাঁ, আচ্ছা,
উনি এখানটা আমাদের কাঁথিতে যত দুর্গাপূজার প্যান্ডেল হতো উনি ডিজাইন করতেন এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই তো চেয়ার আছে।
মাটনটা দেখি, দারুণ সুন্দর মাটন, গন্ধটা ভালো আসছে।
দেখি বাবু শাক ভাজাটা দিয়ে দিই। সে
হ্যাঁ, আমাকে দিয়ে দাও।
না সবাই বসে পড়ো তাহলে, খেতে শুরু করছি। হ্যাঁ,
খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
আরে প্রথমবার এসছো।
মাছের টক চলে এসছে, মাটন, মাটনটা কিন্তু দেখতে দারুণ
আমি তো নিয়ে নেবো তো।
হুম,
হয়েছে, টকের কালারটাও বেশ সুন্দর এসছে।
এই যে বাবা বাবা বাবা
আমার সুন্দর সাইজটা দিয়েছে,
আরে আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, তুই রাখ,
আমিও এটাই খাই,
দারুণ সাইজ, আমার ভালো লাগে লাভ সাইজ।
তুই রাখ, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
মাছ খেলে আমি এইটাই খাই।
এই পিসটা বেশ ভালো লাগে।
তুই বরং নিয়ে নে, তোর ওখান থেকে ঢুকে।
এই পিসটা আছে না, আমি দেবো অনিশাকে, ওর এটা পছন্দ।
আছে আছে, দাঁড়াও, সে তার দেরি আছে।
কি হয়েছে না?
আমার পটলের তরকারি আছে।
পটলটা দারুণ করেছে, হ্যাঁ? পটলের তরকারিটা কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে।
আচ্ছা দাঁড়া, তাকে একটু ছেড়ে, তাকে একটু দিয়ে
আমার তো এইটা দিয়ে মনে পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যায়।
চল চল।
এটা ফিশ কাটলেট না চিকেন কাটলেট?
এটা ফিশ, এটা ফিশ।
আচ্ছা আচ্ছা, এইটা মাটনের কি সিনা পিস হয়?
হুম হুম হুম, সিনা পিজা।
হ্যাঁ, আচ্ছা, এইটাই সিনা পিস। আর আমরা কোনটা খাই বাবু?
শোনা পিস আমি এটা মিক্স করে নিই মাঝে মাঝে।
সিনা পিস না? হুম, অনেকের দেখি আবার কি নল্লি পিস পছন্দ।
না, এটা একটু, হ্যাঁ, এটা একটু বড় পিস করে কাটতে বলেছি।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে রান্নাটা।
ওই আজকে মাংসের দোকানে ভিড় কেমন ছিল?
বেশি না,
বেশি
যা নেওয়ার কি কালকে নিয়েছি? আমি আজকে দেখলাম বেগুনে সব খালি ছিল।
আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
না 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 না, ঠিক আছে, না।
আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এটাই তো।
গ্রেভিটাও দারুণ হয়েছে।
বাবু আমাকে একটু ভাত দিবে?
হ্যাঁ, আমাকে একটু ভাত দাও।
দিচ্ছি।
আরে মা।
দুপুরে এত কিছু সুস্বাদু আইটেম খেয়ে পেট ফুলে একেবারেই শেষ, তাই 1 ঘন্টার মতো ঘুম একটু নিয়েই নিলাম। তারপর উঠে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু তিন্নি মায়ের তো বায়না আর কান্না, সে তো তার ভাইকে কিছুতেই ছাড়বে না, বাড়ি কিছুতেই সে যেতে দেবে না। তাই আমরা বাবা মায়েরা ঠিক করলাম আর একটু সময় যাতে বাচ্চারা কাটাতে পারে, তাই ওদেরই বাড়ির সামনে মারিয়ালা একটি পার্ক রয়েছে, ওইখানে যাব। তাই শুনে বাচ্চারা তো খুব খুশি, পার্কে যাবে। এটা তো সব বাচ্চার মধ্যেই থাকে পার্কে যাওয়ার একটা আলাদা আমেজ, তাই না? তাই বাচ্চাগুলোকে একটু টাটকা ফ্রেশ ফলমূল খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার উদ্দেশ্যে। পার্কে পৌঁছে গিয়ে দেখি চারিপাশে সুন্দর পরিবেশ আর সুন্দর সুন্দর পাখির কোলাহল। এই রকম আমেজ পেতে হলে আরও 1 ঘন্টা আগে এলে না খুবই মজা পেতাম। আমরা যখন সবাই পৌঁছালাম তখন প্রায় সন্ধে 6টা বেজেই গেছে, মানে সন্ধে নেমে এসেছে। যখন আমি জিজ্ঞেস করলাম পার্কটা কখন বন্ধ হয়, তখন বলল 7টায়। আমি বললাম যাই হোক, ছেলে মেয়েগুলো অন্তত 1 ঘন্টা তো খেলতে পারবে, এখানে নিজেদের মতন সময় কাটাতে পারবে। আর যেহেতু প্রত্যেকটা দিন আমি না হয় ওর বাবা মাঠে নিয়ে গিয়ে ওকে খেলা করাতে নিয়ে যায়, আজ কিন্তু সেটার অন্যথা হয়নি, মানে একেবারেই মিস যায়নি। শুধু আজকে সন্ধেটা তিন্নি দিদির সাথেই আনন্দ আর মজা করে কাটিয়ে নিচ্ছে আর কি। ওরা তো ওদের মতো খেলা করছে করুক, আমি একটু তোমাদেরকে পুরো পার্কটা ঘুরে বেরিয়ে দেখাই। আমি তো জানতামই না যে মারিওয়ালা পার্কটা এত বড়, বিবিএমপি পার্ক হলেও কত সুন্দরভাবে সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মেনটেন্ড। এইটা দেখে খুবই ভালো লেগেছে। তাই ভাবছি মাঝে মাঝে কিন্তু এই পার্কটাতে চলে আসাই যায়, বাড়ির থেকে বেশ কিছু দূরে অবশ্যই নয়। তোমরা যারা ব্যাঙ্গালোরের মারিওয়ালাতে থাকো তোমরা তো জানোই পার্কটা সম্পর্কে, আর যারা মারিওয়ালার আশেপাশে থেকেও এর পার্কটাতে আসোনি তোমরা কিন্তু একবার ভিজিট করতেই পারো, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। এখানে অনেকটা সময় কাটিয়ে ফেললাম বাচ্চাগুলোকে খেলতে দেখতে দেখতে। এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিতেই হবে। চলে এলাম বাড়ি, আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছে। চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.